বুড়িগঙ্গা নদীর সোয়ারীঘাট থেকে কেরানীগঞ্জের খোলামোড়া লঞ্চঘাটে শুল্ক আদায়ে উঠেছে বড় ধরনের প্রতিবন্ধকতা অভিযোগ। এর ফলে রাজস্ব হারাচ্ছে সরকার। বৈধ ইজারাদার সালেহা খাতুনের অভিযোগ, সরকার নির্ধারিত ৫ টাকা শুল্ক যাত্রীদের কাছ থেকে আদায়ের চেষ্টা করা হলেও একটি অসাধু চক্র তার কার্যক্রমে বাধা দিচ্ছে এবং তার কর্মীদের শুল্ক আদায়ে হুমকি দিচ্ছে। তিনি জানান, এর ফলে সাধারণ জনগণের মধ্যে বৈধ ও অবৈধ ইজারাদারদের নিয়ে বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। যদিও বিআইডব্লিউটিএ স্পষ্টভাবে জানিয়েছে যে সালেহা খাতুনই বৈধ ইজারাদার। যাত্রী সাধারণও বলছেন, সঠিক চার্ট অনুযায়ী শুল্ক আদায় হচ্ছে না, এতে হয়রানির শিকার হচ্ছেন তারা। এমত অবস্থায় দাবি উঠেছে বুড়িগঙ্গা নদীর সোয়ারীঘাটে শুল্ক আদায়ে চলমান সমস্যার সমাধানে কার্যকর পদক্ষেপ গ্রহণের।
আমরা চাই এখানে সুষ্ঠুভাবে যত টাকা হয়, 5 টাকা যদি নির্ধারণ করা হয় সরকারে, আমরা অবশ্যই দিব।
আমরা এটাকে লিগেল পাইছি বিধায় কিন্তু আমরা বলছি যে হ্যাঁ, আপনারা এটা করেন, সমস্যা নেই। যেহেতু সরকারের রাজস্ব, এটা দিয়ে দেশে উন্নতি হবে, উন্নয়নের কাজ হবে, সেহেতু আমরা অবশ্যই এখানে আমরা হেল্প করব এবং আমরা হেল্প করার জন্য আজকে এখানে আসছি।
প্যাসেঞ্জারদের কাছে যদি আমার স্টাফরা কোনো ভুল, কোনো অন্যায় করে থাকে, এর জন্য আমি ক্ষমা প্রার্থী। হ্যাঁ, আর এখন ওদের কাছে আমি সাহায্য চাই, সব যাত্রীদের কাছে, যেমন আমাকে হেল্প করে, আমি যেমন সরকারকে দিতে পারি।
কর্তৃপক্ষের নির্ধারিত রেট চার্ট অনুযায়ী টাকা কালেকশনটা কিন্তু আমাদেরকে দিতে হবে এবং এটা করার জন্য আপনারা সার্বিকভাবে সহযোগিতা।